রাস্তা সংস্কারের দাবিতে শীতলপুরে পথ অবরোধ বিজেপির, উপস্থিত বিধায়ক। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত শীতলপুর মোড়ে আজ দুপুর বারোটায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। কারণ দীর্ঘ মাস থেকে নিয়ামতপুর থেকে ডিসেরগড় এবং ডিসেরগড় থেকে বরাকর বেগুনিয়া মোড় পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা রয়েছে। বিজেপি অভিযোগ করেন, বারবার প্রশাসনকে জানানো হয়েছে, তা সত্ত্বেও রাস্তার কাজ করা হচ্ছে না, তাই এই বিক্ষোভ করা হলো বলে জানিয়েছেন বিজেপির নেতৃত্ব। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর কুলটি থানার সাততরিয়া ফাঁড়ির পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। এখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন কুলটি বিধানসভার বিজেপি বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার, সঙ্গে একশো পাঁচ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর ইন্দ্রাণী আচার্য, বিজেপি নেতা বাপ্পা আচার্য, সঞ্জীব ঘোষ, প্রেমদেব দাস সহ অনেকেই। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
দেখুন, রাস্তা তো আমার ডিএম এর সঙ্গে কথা হয়েছে কি রাস্তাটা হয়ে যাবে, কিন্তু এই যে পিরিয়ডটা হয়ে যাবে আর হবে, তার মাঝখানের যে তিন মাসের পিরিয়ড, তাতে রোড কি করে লোক চলাচল করবে, তার জন্য আমরা বলছি ইমিডিয়েট তাকে রিপেয়ারিং কমপক্ষে একটা দেওয়া হোক।
দেখুন, এই রাস্তায় যা অবস্থা হয়ে আছে, বড় বড় গর্ত, যেখানে আমরা একটা গোটা মানুষ, পাঁচ ফুটের একটা মানুষ সেখানে ঢুকে যেতে পারি। অতএব এরকম অবস্থায় আজকে আমরা বেরিয়েছি, কিন্তু কাল দিনে প্রতিটি জনগণ, প্রতিটি মহিলা রাস্তায় এসে অবরোধে নামতে হবে যদি এই রাস্তা ঠিক না করে। ডিএমকে বারবার আমরা বলেছি, কিন্তু তিনিও সবসময় খালি আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে রাস্তার কাজ শুরু করবেন, রাস্তা করবেন, কিন্তু মোটেই সেটা ফলদায়ী হচ্ছে না। অতএব আমরা সেই কারণে আমরা চাই যে উনি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এদিকে দৃষ্টিপাত করেন এবং এই রাস্তা তাড়াতাড়ি মেরামতের কাজ শুরু করেন।
আপনারা যে রাস্তায় কেন বসেছেন?
রাস্তার যে অবস্থা, রাঁচি থেকে আসা, পুরুলিয়া থেকে আসা একটাই এটা মেন রোড। এই রোডের অবস্থা দেখে আমরা দেড় বছর থেকে দু বছর থেকে আন্দোলন করছি, ডিএমকে পরপর চিঠি দিচ্ছি, পিডব্লিউডিকে দিচ্ছি, কিন্তু এখন অব্দি কোনো সুরা হয়নি। রোডের অবস্থা দেখে মনে হচ্ছে কালকেই তো একটা স্কুল বাস বেঁচে গেছে। যে গাড়ি এখানে দিসারগড় ঘাটে নিয়ে যায়, এমন জার্কিং হয় কি লাশটা উপর উঠে যায়। এইরকম অবস্থা এই রোডের আছে। এই রোডে কোন সময় কোন মারা যাবে কোনো ঠিক নেই। এই জন্য আমরা এই রোডে বসেছিলাম যাতে খুব ইমিডিয়েট রোডের একটা মরম্মতের ব্যবস্থা হোক, ওর পুরো রোডটা ভালো করে বানানো হোক, সেটা বর্ষাকালের পরে হোক, কিন্তু এখন ইমিডিয়েট মরম্মত করার ব্যবস্থা করা হোক।
দেখা গেল ডিসেরগড় ফাঁড়ি পুলিশ এই ঘটনাস্থলে এখানে এসেছিলেন এবং আপনাদের সাথেও কিছু কথাবার্তা হলো। কি কথাবার্তা হলো?
তারা আশ্বাস দিল কি আমরা ডিপার্টমেন্ট, কনসার্ন ডিপার্টমেন্ট থেকে একটা প্লেন করাবার ব্যবস্থা করাবো।
তা।